আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র কুরআনুল কারীমের 114টি সূরার সূরা আল আনফাল এর মূল বক্তব্য আমি আপনাদের সামনে ইনশাআল্লাহ আজ উপস্থাপন করব। allah পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। সূরা আল আনফালের মূল বক্তব্য হলো, এই সূরা allah পাক রব্বুল আলামিন আমাদের তথা ইসলামের শত্রু মানুষ ও শয়তান এ দুটির মোকাবেলায় মুমিনদের সদা প্রস্তুত থাকা, সন্ধি চুক্তি করা, শত্রুর সম্পত্তি, যুদ্ধ, বন্দির মুক্তিপণ ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করেছেন। ঘটনা: allah পাক রব্বুল আলামিন বদর যুদ্ধের প্রতিকূল সময়ে ইমানদারদের ফরিয়াদ ও allah তাআলার অলৌকিক সাহায্যের বিবরণ বর্ণনা করেছেন এই সূরার 9 থেকে 18 নম্বর আয়াতে। বদরের যুদ্ধের বিভিন্ন বিষয় আলোকপাত করা হয়েছে এই সূরায়। allah পাক রব্বুল আলামিন আনফালে বদরের যুদ্ধের বিভিন্ন দিক আলোচনা করেছেন। মুনাফিকদের কপটতা, ইহুদিদের বিশ্বাসঘাতকতা, অস্ত্র ও সৈন্য স্বল্পতার পরও মুসলমানদের বিজয় অর্জনের গোপন রহস্য উঠে এসেছে বেশ কয়েকটি আয়াতে। allah পাক রব্বুল আলামিন সূরার 42 থেকে 51 নম্বর আয়াতে এই ঘটনাসমূহ বর্ণনা করেন। মদিনার দুই ইহুদি গোত্রের সহিত চুক্তি। মদিনার বিখ্যাত দুই ইহুদি গোত্র বনু কুরাইজা ও বনি নাজিরের মুসলমানদের সাথে বনি নাজির মুসলমানদের সাথে কৃত চুক্তি ভঙ্গ ও বিশ্বাসঘাতকতা করে। একই সূরায় বিশ্বাসঘাতকদের দৃষ্টান্তমূলক শাস্তি ও কৃত চুক্তি ইহুদিদের দিকে ছুড়ে দিতে নির্দেশ প্রদান করা হয়। মহান allah পাক রব্বুল আলামিন সূরার 56 থেকে 58 নম্বর আয়াতে এই নির্দেশনা প্রদান করেন।
হুনাইনের যুদ্ধের ঘটনা। হুনাইনের যুদ্ধে সংখ্যাধিক্যের কারণে মুসলমানদের ভেতর যে আত্মপ্রসাদ সৃষ্টি হয়, এ কারণে allah র তরফ থেকে পরীক্ষা স্বরূপ মুসলমানদের শিবিরে শুরুতে বিপর্যয় আসে এবং এরপরও মহান allah তাআলা কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবাদেরকে, সহযোদ্ধাদেরকে স্বস্তি ও মনোবল দিয়ে সাহায্য করলেন এবং বিজয়ের বন্দরে পৌঁছিয়ে দিলেন, সেই ইতিহাস বর্ণনা করা হয়েছে সূরার 25 থেকে 27 নম্বর আয়াতে। আদেশ। allah পাক রব্বুল আলামিন সূরা আল আনআমে যে আদেশগুলো দিয়েছেন সেগুলি হলো allah কে ভয় করা এবং পারস্পরিক সম্পর্ক শুধরে নেওয়া। অর্থাৎ allah কে ভয় করতে হবে এবং পারস্পরিক সম্পর্ককে শুধরে নিতে হবে। 2, ফিতনা দূরীভূত হওয়া এবং দিন পূর্ণভাবে allah র জন্য হওয়ার আগ পর্যন্ত জিহাদ করা। সূরার 31 নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। তৃতীয়টি হলো শত্রুর মুখোমুখি হলো অবিচল থাকা এবং allah কে অধিক পরিমাণে ডাকা বা স্মরণ করা। সূরার 45 নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এ কথা বলেন। allah তাআলা ও তার রাসূলের আনুগত্য করা এবং ধৈর্য ধারণ করার ব্যাপারে সূরার 46 নম্বর আয়াতে allah পাক রব্বুল আলামিন আদেশ প্রদান করেন। শত্রুর মোকাবেলার জন্য যুদ্ধের প্রস্তুতি নেওয়া এবং সামরিক শক্তি ও সমরাস্ত্র প্রস্তুত করার জন্য সূরার 60 নম্বর আয়াতে allah পাক রব্বুল আলামিন আদেশ প্রদান করেন। শত্রুপক্ষ সন্ধিতে আগ্রহী হলে নিজেরাও সন্ধিতে অগ্রসর হওয়া, যদি তা নিজেদের জন্য নিজেদের সুবিধা বিরোধী না হয়। সূরার 61 নম্বর আয়াতে allah পাক রব্বুল আলামিন এ কথা বলেন। তাকওয়া অবলম্বন করার ব্যাপারে allah পাক রব্বুল আলামিন সূরার 69 নম্বর আয়াতে আদেশ প্রদান করেন। নিষেধ। allah পাক রব্বুল আলামিন সূরা আল আনফালের মধ্যে যে বিষয়গুলো নিষেধ করেছেন, যে বিষয়গুলো থেকে বেঁচে থাকার জন্য মুমিনদেরকে allah সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সেগুলি হলো allah তার রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা না করা। সূরার 27 নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা মুমিনদেরকে এই নিষেধ প্রদান করেছেন। সূরার 27 নম্বর আয়াতে allah পাক রব্বুল আলামিন এবং allah সুবহানাহু তাআলার রাসূলের সাথে যাতে কেউ বিদ্বেষ না করে এই নির্দেশনা প্রদান করা হয়েছে। দম্ভ ও অহংকার প্রদর্শনকারীদের মতো না হওয়ার জন্য সূরার 47 নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা বলেছেন, আপনজন ও ঈমানের উপর কুফরকে প্রাধান্য দেওয়া, তবে তাদেরও বন্ধু হিসাবে অভিভাবক না বানানোর জন্য allah সুবহানাহু তাআলা সূরার 23 নম্বর আয়াতে এই নিষেধ করেছেন। ফজিলত ও মর্যাদা। ইসলামের জন্য আত্মত্যাগকারী মুহাজির ও আনসারদের প্রশংসা এবং তাদের বিনিময় ও মর্যাদা উল্লেখ করা হয়েছে এই সূরার 72 থেকে 75 নম্বর আয়াতে। সুসংবাদ ও সতর্কীকরণ। মুসলমানদেরকে পরস্পর কলহ ও মতবিরোধ করতে নিষেধ করা হয়েছে। এর ক্ষতির কারণ হিসেবে বলা হয়েছে, এতে করে তোমাদের শক্তি সামর্থ্য কমে যাবে এবং তোমরা দুর্বল হয়ে পড়বে। সূরার 46 নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই সতর্ক মুসলমানদের জন্য করেছেন। allah যাকে অপছন্দ করেন, allah সুবহানাহু তাআলা বিশ্বাসঘাতকদের অপছন্দ করেন। সূরার 58 নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেন। হে মুমিনগণ, allah পাক রব্বুল আলামিন মুমিনদের কয়েকটি বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। সেগুলি হলো মুমিনদের জন্য allah তাআলার নির্দেশসমূহ। যুদ্ধের ময়দানে শত্রুদের পৃষ্ঠ প্রদর্শন করো না। সূরার 15 নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই কথা বলেছেন। allah ও তার রাসূলের আনুগত্য করো, বরং কার নির্দেশ শোনা সত্ত্বেও তোমরা তা থেকে, কারো নির্দেশ শোনা সত্ত্বেও তোমরা তা থেকে বিমুখ হইও না। সূরার 20 নম্বর আয়াতে allah পাক রব্বুল আলামিন একথা বলেন। allah তাআলা ও তার রাসূলের ডাকে সাড়া দাও সূরার 24 নম্বর আয়াতে allah পাক রব্বুল আলামিন এই কথা বলেন, allah তার রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা করো না। সূরার 27 নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই বক্তব্য প্রদান করেছেন। তাকওয়ার উপর চললে allah তাআলা সত্য মিথ্যার পার্থক্য করার শক্তি দেবেন এবং পাপ মোচন ও ক্ষমা করবেন। সূরার 29 নম্বর আয়াতে allah পাক রব্বুল আলামিন একথা বলেছেন। allah সুবহানাহু তাআলা যুদ্ধে সাফল্য অর্জনের 6টি রহস্য উপস্থাপন করেছেন। এক, যুদ্ধের ময়দানে শেষ পর্যন্ত অবিচল থাকা এবং দৃঢ় পথ থাকা। অধিক পরিমাণে allah তাআলাকে স্মরণ করা, allah তাআলা ও তার রাসূলের দিক নির্দেশনা মেনে চলা, কলহ পরিহার করা, ধৈর্য ধারণ করা, কাফিরদের মতো অহংকার প্রদর্শন না করা এবং লৌকিকতা পরিহার করা। সূরার 45 নম্বর আয়াতে, 46 নম্বর আয়াতে এবং 47 নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এই নির্দেশনা প্রদান করেছেন। অর্থাৎ যুদ্ধে বিজয়ী হওয়ার জন্য, সফলতা অর্জনের জন্য যে 6টি বিষয় রয়েছে, এই বিষয়গুলি allah সুবহানাহু তাআলা সূরার 45, 46 এবং 47 নম্বর আয়াতে বর্ণনা করেছেন। অত্র সূরার শিক্ষা: এক, allah তাআলার পথে চললে এবং allah র উপর পরিপূর্ণ ভরসা করলে তিনি গায়েবী সাহায্য করেন। সূরার 44 নম্বর আয়াতে allah সুবহানাহু তাআলা এ কথা বলেন। দ্বিতীয় নম্বরের শিক্ষা হলো, allah কোনো নিয়ামত পরিবর্তন করেন না, যা পরিবর্তিত হয় তা আমাদের অপকর্মের কারণে হয়ে থাকে। সূরার 53 নম্বর আয়াতে allah পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, মুহাজির ও আনসার পরস্পর বন্ধু ও কাফির এবং কাফিররাও পরস্পর বন্ধু পরস্পরের। মুসলমানরা কাফিরদের সাথে বন্ধুত্ব করলে পৃথিবীতে বিপর্যয় নেমে আসবে। সূরার 73 নম্বর আয়াতে allah পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা প্রদান করেছেন। allah পাক রব্বুল আলামিন অত্র সূরা আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, এই শিক্ষা অনুযায়ী যাতে আমরা আমাদের জীবন যাপন করতে পারি এবং allah র সান্নিধ্যে পৌঁছতে পারি, allah র নিকট যাতে আমরা এই সিদ্ধান্ত বাস্তবায়ন করে, এই শিক্ষা গ্রহণ করে allah র নিকট পৌঁছতে পারি, সেই তৌফিক কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।